হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে গত 2 দিন যাবৎ খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে পাহাড়ি বাঙালিদের সঙ্গে সংঘর্ষ চলছে। তো কেন হচ্ছে সংঘর্ষ, কারণ কি এবং এখন কি অবস্থা, সম্পূর্ণ এই ভিডিওতে জানানো হবে। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। বাংলাদেশের পার্শ্ববর্তী জেলা খাগড়াছড়িতে পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘাত ও সহিংসতার রেশ ছড়িয়েছে পার্শ্ববর্তী রাঙ্গামাটি জেলায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুটো জেলায় 144 ধারা জারি করেছে প্রশাসন। বৃহস্পতিবার খাগড়াছড়িতে অন্তত 3 জন নিহত হওয়ার খবর নিশ্চিত হয়েছে, যাদের মধ্যে সবাই পাহাড়ি। সামরিক বাহিনী মুখপাত্র প্রতিষ্ঠান আইএসপিআর এক বিবৃতির মাধ্যমে জানিয়েছে, সেনাবাহিনীর সাথে গোলাগুলিতে 3 জন নিহত হয়েছে। সেনাবাহিনীর ভাষ্য হচ্ছে, তারা আত্মরক্ষা গুলি করেছে। এই পরিস্থিতির জন্য পাহাড়িদের সংগঠন ইউপিডিএফকে দায়ী করছে সেনাবাহিনী। তবে বিষয়টি নিয়ে ইউপিডিএফ এর থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। দুই পার্বত্য জেলায় সহিংসতার ও প্রেক্ষাপট বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দফতর থেকে দেওয়া বিবৃতি বলা হয়েছে, খাগড়াছড়ি ও রাঙ্গামাটিতে সৃষ্ট পরিস্থিতি নিয়ন্ত্রণ কাজ করছে সরকার। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো সে বিবৃতি আরও বলা হয়েছে, সরকারের পক্ষ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীকে সর্বোচ্চ সংযম দেখাতে এবং পার্বত্য 3 জেলায় বসবাসকারী সকল জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার দুপুর 1:30 144 ধারা জারির সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান রাঙ্গামাটি জেলা প্রশাসন মোহাম্মদ মোশাররফ হোসেন। ঘটনা শুরু হয় যেভাবে, বাইক চুরি করাকে কেন্দ্র করে একজন বাঙালিকে পিটিয়ে মারার ঘটনা। স্থানীয় বাঙালি শিক্ষার্থীরা দীঘিনালা সরকারি কলেজ থেকে মিছিল নিয়ে লারমা স্কোয়ার এলে তাদের বাধা দেওয়া হয় পাহাড়িদের থেকে। এতে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হক জানান, খাগড়াছড়িতে একজন বাঙালি মৃত্যুর প্রতিবাদে দীঘিনালা কলেজ ছাত্রছাত্রীরা এই মিছিলটি বের করে। ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, মিছিলটি নতুন বাজার ঘুরে লারমা স্কোয়ার এলে মিছিল থেকে এক পাহাড়িকে ঢিল মারা হয়। এরপর থেকেই সহিংসতা সূত্রপাত হয় এবং এই সময় বেশ কয়েকজন আহত হয় বলে তিনি জানান। বর্তমানে কোনো সংঘর্ষ না হলেও থমথমে অবস্থা রয়েছে সেসব অঞ্চলে। তো আপনারা কমেন্ট করে জানান এখানে দোষটা কার, নাকি এই কাজটা কেউ করাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সব স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।